আমি এই কফিতে থুতু দিয়েছি, আপনি এই কফিটা বিক্রি করে দেখাতে হবে এখানে বসে।
মানে স্যার, আপনি তো আমার চোখের সামনে কফিতে থুতু দিলেন, তাহলে আমি এই কফিটা কিভাবে বিক্রি করব? আর এখানে আমি আর উনি ছাড়া তো আর এখানে আর কেউ নেই, আমি কার কাছে এই কফিটা বিক্রি করব?
ইয়েস, এটাই আপনার পরীক্ষা। এই পরীক্ষায় পাশ করতে পারলেই আপনি চাকরিটা পাবেন, নচেত নয়। সত্যি বলতে কি, আমি আমার কোম্পানিতে এমন কাউকে চাই যে শত প্রতিকূলতার মধ্যেও আমার কোম্পানিকে এবং আমাকে আউটপুট দিতে পারবে। তবে এই চাকরিটা পেতে হলে আপনাকে কফিটা বিক্রি করে দেখাতে হবে, তাও মাত্র দু মিনিটের মধ্যে। আর আপনার সময় শুরু হচ্ছে এখন।
এই নাও, এই কফিটা তুমি খাচ্ছ, এই কফিটার দাম হচ্ছে একশো টাকা, তুমি আমাকে একশো টাকা দাও।
হ্যাঁ, আমি এই কফিটা খাবো। এই নাও একশো টাকা।
স্যার, এই আপনার কফির দাম।
এটা আপনি কি করলেন? আমার থুতু দেওয়া কফিটা আপনি খেয়ে নিলেন?
জি স্যার।
আচ্ছা, আপনিও তো ইন্টারভিউ দিতে এসেছেন, কিন্তু আমি তো কফিটা বিক্রি করতে দিয়েছি ওনাকে।
স্যার, আপনি এইমাত্র বললেন না এই থুতু দেওয়া কফিটা যদি আমি বিক্রি করতে পারি তাহলে আমার চাকরিটা হয়ে যাবে। আমার চাকরিটা কি হবে স্যার?
আমি তো এটাই বুঝতে পারছি না যে আপনার চাকরির জন্য উনি কেন আমার থুতু দেয়া কফিটা খেয়ে নিলেন।
স্যার, আসলে ও আমার ওয়াইফ। আসলে স্যার, ও আমার চোখ দেখে আমার মনের কথাটা বুঝতে পেরেছে, তাই তো ও ওই আপনার থুতু দেওয়া কফিটা খেতে একবারও ভাবেনি।
আপনি ওনার স্ত্রী?
জি স্যার।
স্যার, চাকরিটা আমাদের খুবই দরকার, তাই তো ও আপনার থুতু দেওয়া কফিটা খেতেও একবারও ভাবেনি, একবারও সংকোচ করেনি।
স্যার, প্রয়োজন হলে এর থেকেও জটিল কাজও করে দেখাতে পারি স্যার। চাকরিটা আমাদের খুবই দরকার, সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না স্যার। স্যার, গত তিন মাস ধরে আমরা খুবই আর্থিক সংকটে ভুগছি, আর সেই কারণে আমাদের একমাত্র ছেলের লেখাপড়া বন্ধ হয়ে গেছে। তাই আপনার থুতু দেওয়া কফিটা আমি খেয়েছি। যদি আমার স্বামীর চাকরিটা হয়ে যায়, এর থেকে উপকার আর কিছু হতে পারে না।
আপনাদেরকে আমি কি বলবো ঠিক ভেবে পাচ্ছি না।
আমি কফিতে থুতুটা দিয়েছিলাম এবং আমি যথাসাধ্য চেষ্টা করেছিলাম আপনারা যাতে এই চাকরিটা না পান, কিন্তু আপনারা একটা অসম্ভব কাজকে সম্ভব করে দেখিয়েছেন। কাজের জন্য আপনাদের ডেডিকেশন দেখে আমি মুগ্ধ হয়েছি। প্রথমত আমার থুতু দেওয়া কফিটা আপনি বিক্রি করে দেখিয়েছেন, সুতরাং চাকরিটা আপনি পাচ্ছেন।
Thank you, thank you so much sir. আপনি কি সত্যি বলছেন?
হ্যাঁ, সত্যি বলছি। চাকরিটা শুধু আপনি একা না, সাথে আপনার ওয়াইফও চাকরিটা পাচ্ছেন। তার মানে আপনারা দুজনেই চাকরিটা পাচ্ছেন। আপনারা দুজনে মিলে যদি আমার কোম্পানির জন্য কাজ করেন, তাহলে আমার কোম্পানিটা দ্রুত এগিয়ে যাবে, এটাই আমার বিশ্বাস।
কিন্তু স্যার, সার্কুলার মোতাবেক আপনাদের তো একজন কর্মীর দরকার ছিল।
হুম, সেটা ঠিক। সামনের মাসে আমি আরেকজন এমপ্লয়ির জন্য সার্কুলার দিতাম, কিন্তু আপনারা দুজন যখন আমার কোম্পানিতে এসে গেছেন, তাইলে আমি আবার সেই কাজটা কেন করতে যাব? তাই আপনার দুজনকেই আমি চাকরিটা অফার করছি। আপনারা তাহলে সামনের মাস থেকে চাকরিতে জয়েন করেন, আর আপনারা কাজের প্রতি এইভাবে ডেডিকেটেড থাকুন, তাইলেই হবে।
অবশ্যই স্যার।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার এই অবদান আমরা কখনোই ভুলবো না।
তাহলে এখন আমরা আসি স্যার।
ওকে, ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।